হ্যালো ভিউয়ার্স, আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারছেন না, আজকের জন্য আপনাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো কীভাবে পরিবর্তন করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনারা কি করবেন, জিমেইল অ্যাকাউন্টটি আপনারা ওপেন করে নেবেন। তার আগে আপনারা যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেটা লগ ইন করে রেখে দেবেন। তো আমি জিমেইল অ্যাকাউন্টটি ওপেন করে নিচ্ছি। জিমেইল অ্যাকাউন্টটি ওপেন করার পর উপরে আপনি দেখতে পারবেন জিমেইলের লোগোটি, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আপনারা দেখতে পারবেন জিমেইল অ্যাকাউন্ট রয়েছে, এই জিমেইল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা সিকিউরিটি অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এরপরে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এই পাসওয়ার্ড অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। আপনি এখানে নিউ পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো এখানে আমি নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পারবেন লক্ষ্য করলে কনফার্ম পাসওয়ার্ড এবং নিউ পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে আপনার চেঞ্জিং পাসওয়ার্ড রয়েছে। এই চেঞ্জিং পাসওয়ার্ডের ওপরে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবারও চেঞ্জিং পাসওয়ার্ডটি চলে আসবে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।